আসুন আজ আমরা এমন একটি হোটেলের সাথে পরিচিত হই যেখানে প্রকৃতিকে এখনও আগলে রাখা হয়েছে। ঝিঝির ডাক, ফুল আর পাখির অভয়ারণ্য। এম্বারেস the nature, যাদের মূল মোটো। বলছিলাম বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হোটেল নাজ গার্ডেনের কথা। চলুন দেখে আসি নাজ গার্ডেনের ইনসাইড অ্যান্ড আউটসাইড। এই হোটেলটার দুটো সাইড আমার খুব ভালো লেগেছে। এক, ওদের ন্যাচারাল ভিউ। দুই, ওদের pointing view. That means main এন্ট্রান্সের পর ওদের প্রতিটি জায়গা পয়েন্ট আউট করা, অর্থাৎ কাউকে কোনো কিছু আস্ক করার দরকার নেই। এন্ট্রির পরে আপনি যে কোনো জায়গায় যাবেন, সাইনবোর্ড দিয়ে পয়েন্ট আউট করা। প্রথমেই চলে আসি ওদের লবিতে। দু হাজার পাঁচে যাত্রা শুরু করা এই হোটেলটি কোভিড পিরিয়ডে একটি বড় ধাক্কা খায়। লবিতেই রাখা আছে হোটেলের ওনারের ছবি। চলুন ঘুরে আসি আমাদের রুমে। থ্রি স্টার ক্যাটাগরির এই হোটেলের এটা হচ্ছে সুইট রুম। এই সুইটে রয়েছে একটি মাস্টার বেডরুম এবং দুই বেড সহ একটি কিডস রুম। দুটো বেডরুমের সাথেই অ্যাটাচড বেশ বড় সড়ো ওয়াশরুম রয়েছে। দুটো রুমই বেশ বড় এবং ভেতরে অনেক ফ্রি স্পেস থাকার পরও যেটা সমস্যা সেটা হচ্ছে ওদের আলাদা করে কোনো ব্যালকনি নেই। মেইন এন্ট্রির পরেই হাতের বাম পাশে পড়বে মসজিদ এবং ডান পাশে পড়বে স্টাফ কোয়ার্টার। ঠিক এর উল্টো পাশেই রয়েছে Saraka banquet for lunch and dinner. এর ঠিক পরেই রয়েছে সুন্দর করে সাজানো গোছানো বড় সড়ো একটা পার্কিং, বোটিং জোন। এই লেকটার কোল ঘেঁষেই আছে ওপেন এয়ার ভেন্যু, যেটা ওরা ওপেন এয়ার অনুষ্ঠানের জন্য রেন্টে দিয়ে থাকে। লেকটার ভিউটাকে প্রাধান্য দিয়ে এখানে বানানো হয়েছে একটি কফি শপ, লেক বিস্ট্রো।
এছাড়াও ওদের আরেকটি কফি শপ রয়েছে একদম মেইন গেট এবং সুইমিং পুলের মাঝ বরাবর। চলুন দেখে আসি ওদের সুইমিং পুল। রুম গেস্টদের জন্য এই সুইমিং পুলটি কমপ্লিমেন্টারি, বাট আউটসাইড গেস্টরাও এখানে টিকিট কেটে সুইমিং করতে পারেন। আরও আছে সকালে ব্রেকফাস্টের জন্য ক্যাজুরিনা রেস্টুরেন্ট। চলুন রেস্টুরেন্টের ভিতরের সাইডটা দেখে আসি। স্যুপ, জুস, চা, কফি এসব মিলে এখানে প্রায় বিশ থেকে পঁচিশটার মতো বুফে আইটেম রয়েছে। খাবারের রেটিং যদি দিতে হয় তাহলে বলতে হয় দশে ছয়। ওদের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই বোটিং জোনটা। লেকটাতে নিয়মিত মাছ চাষ করা হয়, প্রচুর মাছ রয়েছে এখানে। এখানে আপনি চাইলে ফিশিংও করতে পারেন টিকিট কেটে। এখানে স্পিড বোট এবং প্যাডেল বোট দুটোরই ব্যবস্থা রয়েছে। আমরা নিয়েছিলাম স্পিড বোট। যদিও ছোট্ট একটা লেক, বাট অনেকক্ষণ সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে ওরা।
এই ছিল নাজ গার্ডেনের সব কিছু। দেখা হবে নেক্সট কোনো ডেস্টিনেশনে, নেক্সট কোনো ব্লগে। টিল then, আল্লাহ হাফেজ।